তো বন্ধুরা, অনেকদিন ধরে প্ল্যান চলছিল সেই জলঙ্গি পদ্মা নদী ঘুরতে যাব মুর্শিদাবাদ। তো আজকে সেটাই সম্পন্ন হতে চলেছে। আজকে আমরা যাচ্ছি সেই জলঙ্গি পদ্মা নদী, সেই ইন্ডিয়া বাংলাদেশ জিরো পয়েন্ট। সেখান থেকে দেখা যায় নাকি বাংলাদেশের বিজিবি ক্যাম্প। তো আজকে আপনাদের সামনে সমস্ত কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। আমার পাশ দিয়েই বয়ে যাচ্ছে সেই জলঙ্গি পদ্মা নদী। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বাড়িগুলো কিন্তু একেবারে বর্ডারের শেষ গ্রাম, যাকে বলে একেবারে জিরো পয়েন্ট। তো আজকে আপনাদের সেগুলাই দেখাবো, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার কিভাবে তারা জীবনযাপন করে।
তো বন্ধুরা এখন চলে আসলাম পদ্মার ধারে সেই জলঙ্গি, এটা হচ্ছে সেই পদ্মা নদী, আর ওপারে হচ্ছে সেই bangladesh. তো বন্ধুরা এখন আমি আছি ইন্ডিয়া বাংলাদেশের জিরো পয়েন্ট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে india, আর এই সাইডটা হচ্ছে bangladesh. এখন ওই সাইডে 150 মিটার ওই সাইডে আছে india, তারপরেই হচ্ছে সেই bangladesh. আর এখানে চিহ্ন করা আছে, এটা তারকাটা, মেন তারকাটা যেটা ওই সাইডে, এটাকে এখন জিরো পয়েন্ট বলা হয়। ইন্ডিয়া বাংলাদেশের জিরো পয়েন্ট হচ্ছে এটা। তো এখন আছি আমি সেই জলঙ্গি, জলঙ্গি পদ্মা নদী। এই যে পতাকাটা দেখছেন, ওটা কিন্তু জিরো পয়েন্ট। এই জায়গাটা, এটা india, ওটা bangladesh. আর দূরে কিন্তু বিজেপি ক্যাম্প দেখা যায় এখান থেকে, ওই দূরে, হ্যাঁ বিজেপি ক্যাম্প দেখা যায়। আর এই যে বোট চলছে, কিছুটা দূর যেয়ে ঘুরে আসবে, এই সাইডে কিছুটা দূর যাবে, দিয়ে ঘুরবে বোটটা, কারণ ওই সাইডটা পুরো bangladesh হয়ে যাচ্ছে সেই কারণের জন্য। দেখুন কিছুটা গিয়ে ওই বোটটা ঘুরবে। আর দূরে দেখা যায়, এমনি আপনারা খালি চোখে আসলে বাংলাদেশের বিজেপি ক্যাম্প দেখতে পাবেন, ওই সাইডে বাংলাদেশের বিজেপি ক্যাম্প। আর এখানে সব বোট আছে, সবাই টিকিট কেটে চড়ছে। এই যে বিএসএফ বলছে ওই সাইডে যেতে বারণ করছে, এই যে দেখতে পাচ্ছেন।
বিএসএফ।